হবে হবে আমি বলছি আমরা বড় ভাই বড় ভাই দায়িত্ব অনেক আমাদের ভারতবর্ষ অনেক বড় শক্তিশালী দেশ এরা আচর দিচ্ছে এরা কামড়াচ্ছে এরা ছুটে দেখছে আমরা কিন্তু আমাদের বিএসএফ সরকার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে কেন জানেন ওপারে একটা অবৈধ সরকার তৈরি জঙ্গিবাদী সরকার জামাতের সরকার সেই সরকার পাকিস্তানের যারা নাতি আছে রাজাকারের নাতি যারা একাত্তরে হেরেছিল ভারতীয় সেনা বিএসএফ এর কাছে মুক্তিযোদ্ধাদের কাছে তার ওখানে পিছনের দল দিয়ে এই পাঁচ মাস ক্ষমতায় আছে তার ওখানে সরকার চালাতে পারছে না তারা ভ্যাপ চাপিয়েছে প্রত্যেক দিন মন্দির ভাঙছে সুখদেব জিগির তুলে এবং বনার এলাকাতে উত্তেজনা সৃষ্টি করে এই মোল্লা ইউনুস সুখর ইউনুস তিনি দেশপ্রেমের জিগির তুলে টিকে থাকতে চান তাই এই হচ্ছে বর্ডার একটু ধৈর্য রাখুন আমি প্রজাতন্ত্র দিবসের আপনাদেরকে বলতে চাই এক ছটায় জমি ভারতবর্ষে

যে আপনি প্রণাম করলেন কেন প্রথমে ভেঙে বলল এই লোকটা কোভিডের সময় নিজের দেশের লোককে ভ্যাকসিন দেওয়ার দিয়েছে তার নাম নরেন্দ্র আজকে প্রজাতন্ত্র দিবসের যে প্যারেড দেখেছেন তো ভারতবর্ষের রাষ্ট্রপতি মহোদয়ের নেতৃত্বে সিঙ্গাপুরের প্রেসিডেন্টের উপস্থিতিতে

আর আমাদের দেশ ভারতবর্ষ রয়ে গেছে হিন্দুদের জন্য উনিশশো সাতচল্লিশ এর বিশ আজন পশ্চিমবঙ্গ বিধানসভায় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে আটান্ন জন হিন্দু আইনসভার সদস্য পশ্চিমবঙ্গকে ভারতে দেখে নিয়ে গেছে এই পশ্চিমবঙ্গকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার শাসক দলের সাহায্যে আমরা আনসারুল বাংলার হাতে ভাইয়ের হাতে জামাতের হাতে তুলে দেব না আমার

তিনি মাদ্রাসা করলাম তিনবার ভর্তি দিয়েছে কাশ্মীরের জঙ্গি যাবেদ মুশি এই বাংলায় ধরা পড়ে বাংলাকে ভাঁচাতেই হবে ভারতবর্ষে যদি এই মশা মাসিয়া আমাদের উপরে চোখ তুলে আমি কৃষকদের ধান তুলতে দেবেন না গবাদি পশুকে তুলে নিয়ে যাবেন দেড় কিলোমিটার বর্ডার এলাকাতে ফেন্সিং করতে দেবেন না এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার দলের সমস্ত কর্মচারীরা কি বলেন বলেন বিএসএফ তাই বিএসএফ কে রেপিস্ট মেঘালয় ত্রিপুরা আসাম এবং পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি বড় তার পশ্চিমবঙ্গে বাইশশো কিলোমিটার আপনি পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার জমি দেন নিচ্ছেন জমি নদীগ্রহণ আইন যত মূল্যে জমির মালিকরা জমি দিতে চান সেই টাকাই অতিথি সরকার দিতে চায় আবিশাধিক তত্ত্ব দিতে চান কিন্তু রোহিঙ্গান সলমানদেরকে ঢুকিয়ে জনসংখ্যা বদলে দিয়ে আজকে পশ্চিমবঙ্গকে দখল করে নিতে চায় না জনসংখ্যা বিস্ফোরণ ঢুকিয়ে তাই পাঁচশো ছিয়ানব্বই কিলের বিটার জায়গা বিএসএফ কে জন্য জমি দেয়নি পশ্চিমবঙ্গ সরকার বিএসএফ পঞ্চাশ কিলোমিটার এলাকায় বিএনপি প্রচুর কাজ করতে চায় ভারত সরকার রাস্তা করতে চায় নিকাশি করতে চায় আপনাদের স্কুল বাড়ি পানি দিতে চায়